আজকের ভিডিওতে আমার খুব পছন্দের একটা গর্জিয়াস গুজরাটি টু পিস দেখাবো। প্রথমেই বলে রাখি, এটা ব্যাক্সি বয়েল কাপড়ে তৈরি, যার কারণে এই গরমে অনেক আরাম পাবেন ড্রেসটা পরে। ড্রেসটা খুবই নরম এবং মোলায়েম হবে। কাজের ফিনিশিংগুলো একবার খেয়াল করুন। আমি কাছাকাছি থেকে দেখানোর কারণটাই হলো এটা, যাতে আপনারা কাজের ফিনিশিং বুঝতে পারেন। এখন আমি ন্যাক এরিয়াটা ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিব। ন্যাক এরিয়াটা আমরা একটু বেশি জায়গা নিয়েই করেছি, কারণ এই ড্রেসটার ডিজাইনটা মেইনলি ন্যাক এরিয়াতেই। দেখুন, রাউন্ড করে ডিজাইন করে খুব সুন্দর করে দুই রঙের সুতা দিয়ে এখানে কাজ করা আছে। মিডল পার্টটা হবে এভাবে লম্বা করে কিছু ডিজাইন দিয়ে করা এবং ডলার ওয়ার্ক করা আছে। এখন দেখাবো নিচের অংশটা। দেখুন, নিচের অংশের কাজটাও কত গর্জিয়াস। এই ধরনের গর্জিয়াস গুজরাটি কাজগুলো করতে প্রচুর পরিমাণ টাইম লাগে। সব ধরনের কারিগররা কিন্তু এটা পারে না। এক্সপার্ট কারিগর ছাড়া গুজরাটি কাজগুলো করানো যায় না, কারণ এটা প্রচুর পরিমাণ মেধা খাটিয়ে করতে হয়, পুরো অঙ্কের সূত্রের মতোই বলা যায়। এটা তো আমি আগেও বলেছি। আর এটা নিয়ে আমাদের টিউটোরিয়ালও আছে গুজরাটি সেলাই নিয়ে, চাইলেই দেখে নিতে পারেন যারা শিখতে চান। এখন কিন্তু আমি হাতার অংশটা দেখিয়ে ফেলেছি, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। এখন দেখালাম পিঠের অংশ। পিঠের অংশ সামান্য করে কাজ করা থাকবে। আর ওড়নাটাও বেশ বড়, যারা লম্বা 5 হাত ওড়না চাচ্ছেন এই ওড়নাটা কিন্তু বেশ ভালো গায়ে দিতে পারবেন। ওড়নার ফুল বডিতেই ছোট ছোট করে গুজরাটি কাজ করে দেওয়া আছে, এছাড়াও ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। ওড়নার দুই ধারেই কিন্তু এইভাবে বর্ডার লাইন ডিজাইন করে গর্জিয়াস করে কাজটা করেছি আমরা। আমি ওড়নাটা আরও ভালোভাবে খুলে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন কি পরিমাণ গর্জিয়াস লাগে যখন ওড়নাটা পুরোটা আপনারা গায়ে দিবেন। এইভাবেই ডিজাইন করা আছে। যারা এটার ফুল পিকচার দেখতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন। ধন্যবাদ।